যে বয়সে তোমরা বাবার টাকা বসে বসে খাও, সে বয়সে বাবা মার দায়িত্ব নেওয়াই হচ্ছে মধ্যবিত্তদের কাজ।
আমি মধ্যবিত্ত ভাই, আমার কোনো ইচ্ছা নাই, আমি প্রতিদিনই টাকার কাছে লাথি।
যে আমার সাথে ফাইভ পর্যন্ত পড়ে পড়াশোনা বাদ দিয়ে ঢাকায় গিয়ে গার্মেন্টসে চাকরি নেয়, আর আমি বাড়িতে থেকে মাস্টার্স কমপ্লিট করে তার কাছে একটা চাকরির কথা বলছিলাম, সে আমারে বলে অভিজ্ঞতা ছাড়া সার্টিফিকেটের কোনো মূল্য নেই। ঠিক। চাকরির বয়স চলে যাচ্ছে বাবা মায়ের এটা খুব চোখে পড়ে, কিন্তু আমার যে বিয়ের বয়স চলে যাচ্ছে এটা বাবা মায়ের চোখে পড়ে না। কি যে একটা যুগে বসবাস করি।
আগে যদি জানতাম মধু তোর মনেতে ছলো না, তাহলে সরল মনটা তোরে আমি দিতাম না, তোরে আমি দিতাম না। তুষের আগুনে মারলি, তুষের আগুনে মারলি পুরাই।
যদি মানুষ আপনার পেছনে লাগে তাহলে আপনি বুঝতে পারবেন আপনি সফলতার খুব কাছাকাছি। আমার অনেকগুলো গার্লফ্রেন্ড দেখে মানুষ বলে আমার নাকি কন্যা রাশি, কিন্তু ভাই বিশ্বাস করেন আমার টাকা রাশি। টাকা না থাকলে কোনো গার্লফ্রেন্ডও থাকে না।